নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই বেশ ভালো আছো। আমিও আমার পরিবারের সকলে বেশ ভালো আছি। তো চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, আর আমার নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো আজকে আমি আমার বাবার দোকানে গেছিলাম কয়েকটা জিনিস নেওয়ার জন্য। আর এইটা হচ্ছে আমার বাবার দশকর্মার দোকান, যেটার নাম হচ্ছে রামকৃষ্ণ দশকর্মা ভান্ডার। আর এই দোকানটা আমাদের প্রায় 30 বছরের কাছাকাছি হবে।
হ্যাঁ, এরা দুজনে দেখো কি করছে। এইটা আমার বাবার দোকান, দেখো দশকর্মার দোকান আমাদের।
ও পাইনি দোকান।
এইটা আমার বাবার দশকর্মার দোকান। এই দেখো এখানে ফুলও বিক্রি হয়। এই যে বড় বড় মোমবাতি, আর এই যে মানে দশকর্মার যাবতীয় জিনিস সব আমার বাবার দোকানে পাওয়া যায়। আর এটা অনেক বছরের দোকান। আর এরা দেখো, এরা দুজনে মিলে, এটা আমার দিদির বড় মেয়ে, এ না ছোট মেয়ে, আর এটা আমার মেয়ে, এরা দুজনে কাজ করছে, দেখেছো? দাদুর দোকানে এসে প্যাকিং করতে, এগুলো করতে তোর ভালো লাগে।
তো বন্ধুরা, বিয়ের আগে কিন্তু আমি এই দোকানে দোকানদারি করেছি, মানে আমাদের দোকানে আমি বসতাম। আর তখন কিন্তু এইসব প্যাকিং করা, তারপরে দোকানে কোথায় ছোটোখাটো জিনিস যেগুলো নেই সেই সব কিন্তু আমার বাবাকে বলে দেওয়া, সেই সব দায়িত্বগুলো ছিল আমার। তো আমিও বসতাম, আমার মাও থাকতো। যেহেতু আমার বাবা চাকরি করতেন, ওই জন্য সকালের দিকে আমার বাবা দোকানে থাকতেন, আর সন্ধ্যের দিকে আমি আর মা থাকতাম। আর এর পাশের দোকানটাই ছিল আমার দাদুর তেলে ভাজার দোকান। তো দোকানটার সামনে আজকে এসে একটু ভিডিও করলাম, ভালো লাগলো। আর মানে পুরনো কথাও অনেক কিছু মনে পড়ে গেল, আমার দাদুর কথাও একটু মনে পড়ে গেল। আর এখানে দেখো প্রত্যেকটা ডাব্বায় কিন্তু নাম লেখা আছে। যেহেতু দশকর্মার তো অনেক রকমের জিনিস, আমার মা বাকি যারা আছে দোকানে যারা থাকেন তারা যদি না বুঝতে পারে, তার জন্য আমার বাবা প্রত্যেকটা জিনিসে ডাব্বার গায়ে গায়ে নাম লিখে দিয়েছেন। আমার বাবা যেহেতু এখন রিটায়ারমেন্ট, তাই জন্য আমার বাবার এখন বয়সকালের এইটাই হচ্ছে একটা সময় কাটানোর সুন্দর একটা জিনিস। আর দোকানটা একটু ছোট, কিন্তু আমাদের দোকানে প্রচুর প্রচুর স্টক আছে। আর বাড়িতে ভীষণ মানে বিশাল দোকানের জিনিসপত্র একদম ভর্তি। কোনো সময় টাইম পেলে আমি ঠিক তোমাদেরকে দেখাবো। আর কিছুদিনের মধ্যে আমাদের আর একটাও দোকান চালু হবে। আর ওই দোকানটাও রেডি হয়ে গেলে, সাজানো গোছানো হয়ে গেলে তোমাদেরকে দেখাবার চেষ্টা করব। আর আমি আজকে আমার বাবার দোকানে কয়েকটা জিনিস নিতে এসেছি, আগেই বলেছি।
একটা জপের মালা নিতে এসেছি আর হরির মালা নিতে এসেছি। তো চলো, অনেক কিছু বলেও ফেললাম, আর বলার সঙ্গে সঙ্গে যেটুকু পেরেছি তোমাদেরকে দেখাবার চেষ্টাও করেছি। আচ্ছা ঠিক আছে, চলো আর কি বলবো। আজকে আমার এই ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছো তাদেরকে বলছি চ্যানেলের পাশে থাকবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে। আজকের মতো এখানেই শেষ করছি। Tata, bye bye.